সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Ibugesic Plus Tablets সম্পর্কে। Ibugesic Plus ট্যাবলেটের কাজ কি, মানে কি কি সমস্যায় এটা দেওয়া হয়ে থাকে, এর খাওয়ার কি নিয়ম রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Ibugesic Plus Tablets, যার কম্পোজিশন রয়েছে আইবুপ্রোফেন অ্যান্ড প্যারাসিটামল ট্যাবলেট, যেটা মার্কেটেড করে থাকে সিপলা কোম্পানি। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Ibugesic Plus ট্যাবলেটের ফুল কম্পোজিশন যদি দেখি, এখানে পার ট্যাবলেট কী কী রয়েছে। আইবুপ্রোফেন রয়েছে চারশো মিলিগ্রাম অ্যান্ড প্যারাসিটামল রয়েছে তিনশো পঁচিশ মিলিগ্রাম। এই দুটির কম্পোজিশনে তৈরি করা হয়েছে Ibugesic Plus tablet. Ibugesic Plus ট্যাবলেটটার দাম কত? Ibugesic Plus ট্যাবলেটটার এই মুহূর্তে এমআরপি রয়েছে ছত্রিশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Ibugesic Plus ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Ibugesic Plus ট্যাবলেটটা কী কী সমস্যায় ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে অথবা কিসের জন্য এটা আপনি খেতে পারবেন। Ibugesic Plus Ibugesic Plus ট্যাবলেটটা ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে অস্টিও আর্থারাইটিসের ক্ষেত্রে, রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে, ব্যথা জ্বরের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যেমন ব্যথা হতে পারে আপনার দাঁতের ব্যথা হতে পারে, আপনার শরীরের যে কোনো জায়গায় লাগা ব্যথা হতে পারে বা বাতজনিত ব্যথা হতে পারে, সেই ক্ষেত্রে ডাক্তারবাবু এই ট্যাবলেটটা প্রেসক্রিপশন করে থাকে। Ibugesic Plus ট্যাবলেটটা খাওয়ার কি নিয়ম রয়েছে? Ibugesic Plus ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দু থেকে তিনবার খাওয়ার পর একটা করে ট্যাবলেট দেওয়া হয়ে থাকে। Ibugesic Plus ট্যাবলেটটা খাওয়ার ফলে কি কি সমস্যা দেখা দিতে পারে, যেমন অ্যালার্জি, অ্যাজমা বা যারা অতিরিক্ত পরিমাণে বা দীর্ঘদিন ধরে এইসব ধরনের ট্যাবলেটগুলো খেয়ে আসছে, এই পেনকিলার ট্যাবলেটগুলো, তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, যেমন রক্তাল্পতার মতো সমস্যা দেখা দিতে পারে, উচ্চ রক্তচাপের মতো সমস্যা দেখা দিতে পারে, হিমোগ্লোবিনের স্তর কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, বদহজম, পেট ব্যথা, এইসব সমস্যা তো দেখা দিতেই পারে। আর এই ট্যাবলেটটা দীর্ঘদিন খাওয়ার ফলে আপনার ক্লান্তি, দুর্বলতা বোধ এইসব সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো মেডিসিন, যে কোনো সিরাপ, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ট্যাবলেট ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকে ছিল ভিডিও Ibugesic Plus Tablets সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।